আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি যাবতীয় প্রশংসার মালিক। আল্লাহ তাআলা তার পবিত্র আল কোরআনে সূরাতুল বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যার অর্থ, হে মুমিন, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে এবং পূর্ববর্তী জাতির উপরও রোজাকে ফরজ করা হয়েছে, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। আল্লাহ তাআলা এইখানে বলছেন তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে এবং পূর্ববর্তী জাতির উপরও রোজাকে ফরজ করা হয়েছিল এবং যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। আল্লাহ তাআলা এই রমজান উপলক্ষ করে বান্দাকে একটা জিনিস উপহার দিয়েছেন, অতি উত্তম একটা জিনিস, সেটা হলো পবিত্র আল কোরআন। এই পবিত্র আল কোরআন কেন দিয়েছেন আল্লাহ তাআলা? বান্দার যখন কথা বলতে মন চায়, যখনই মন চাবে যেন পবিত্র কোরআনটা খুলে আল্লাহ তাআলার সাথে যেন স্বয়ং কথা বলা সংযোগ যেন হয়ে যায়, এইটার জন্য আল্লাহ তাআলা পবিত্র আল কোরআন দিয়েছে। এবং এই পবিত্র আল কোরআন আমরা কোথায় রাখতেছি, কোন স্থানে রাখতেছি, কখনো ভেবে দেখছেন? ফ্রেন্ড, কোনো বন্ধু যদি কোনো বন্ধুর বাড়িতে যায়, তখন বন্ধু চায় সব থেকে বেস্ট কিছু জিনিস নিয়ে তার বাড়ি উপস্থিত হওয়ার জন্য, কিন্তু ওই বন্ধুটা বা ভালো কিছু জিনিস দেখে তাকে তার সামনে যদি ছুঁড়ে ফেলে দেয়, তার কাছে কতটা কষ্টদায়ক হবে। সেম আমরাও তাই করতেছি। পবিত্র আল কোরআন কেউ পড়তে পারি কিন্তু তা পড়ছি না রমজানে, আবার কেউ পড়তে পারি না তাও চেষ্টাও করতেছি না। বুখারী শরীফের হাদিস আঠারোশো ছিয়ানব্বই নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বলবেন, মাহে রমজানের রোজা কে কে রাখছো? তখন বলবে আমি রেখেছি। তখন আল্লাহ তাআলা রায়ান নামে এক জান্নাতে এক দরজা দিয়ে তাদেরকে প্রবেশ করবেন, তাদেরকে ঢুকাবেন, তারা জান্নাতি, জান্নাতি। মাহে রমজানে রোজা পেয়েও রোজা রাখলো না, তারা আফসোস করবে। কতটা আফসোস বলে ভাষায় প্রকাশ করা যাবে না, এতটা আফসোসে থাকবে। বুখারী শরীফের হাদিস দুই হাজার চোদ্দ নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ইমানদার ব্যক্তি যদি সওয়াবের নিয়তে যদি মাহে রমজানে রোজা রাখে, আল্লাহ তাআলা তার পিছের সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কয়েক তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে। এক, যে ব্যক্তি রমজানে রোজা রেখে ইফতারের সামনে করে দোয়া করে, আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি দোয়া কবুল করে। এবং দুই নম্বর যে মাজলুম, মাজলুমের দোয়া আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি কবুল করে। তৃতীয় নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশাহ। এই তিনজনের ব্যক্তি আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি দোয়া কবুল করে। আমরা রোজা রেখে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ আমাদের জান্নাতুল ফেরদাউসে দাখিল করো। রোজাদারের একটা আনন্দ সংবাদ হলো যে রোজা রেখে ইফতারি সামনে করে ইফতারি গ্রহণ করে, সেই বুঝে তার কতটা আনন্দ হয়, কত আনন্দ সৃষ্টি হয় তার মনে।
কয় আরেকটা, কয় কালকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা তাদের সাথে দিদার করবে যারা যারা রমজানে রোজা রেখেছে। আমরা বুঝি না, আল্লাহ তাআলা যদি আমাদের সাথে দিদার করে, আমাদের সাথে যদি তখন দেখা করে, তাহলে কেমন লাগবে, কেমন লাগবে? বুঝি না, ভালোবাসা বুঝি না। ভালোবাসা ছেলে বাবার জন্য যেমন ভালোবাসা, মার জন্য ছেলের জন্য যতটা ভালোবাসা, তো ওর থেকে দ্বিগুণ একশো গুণ বেশি ভালোবাসা আছে। আল্লাহ আমাকে ভালোবাসে, প্রতিটা বান্দাকে একশো গুণ ভালোবাসে। মা সন্তানকে কতটা ভালোবাসে, তার থেকে আল্লাহ একশো গুণ ভালোবাসে। একটা শহরে যদি একটা ব্যক্তি যায়, ওই ব্যক্তিটা কে অনেক জন ধরে তাকে আঘাত করছে কোনো না ভুলের জন্য, কোনো ভুল বশতের জন্য, কিন্তু ওই শহরে ওই সেম শহরের একই লোক ছিল। তখন সে আফসোস করছে, হায় আফসোস, হায় আফসোস, ওই লোকটা তো আমার শহরের লোক ছিল। তার কাছে কি একটু অনুতপ্ত হবে, একটু কষ্ট লাগবে, কারণ সে এক শহরের, ওনার পাশে আরেকজনও আছে, ওনার চাচা দাঁড়িয়ে আছে, এই লোকটাকে কেন আঘাত করছে, এ তো আমার ভাতিজা, তার থেকে কি বেশি কষ্ট লাগবে, কারণ ভালোবাসা আমার নিজের ভাসতে তার জন্য। সেম ওই চাচার পাশে তার ভাই আছে দাঁড়িয়ে, হাই আফসোস, এটা তো সেই ব্যক্তি, আমার তো ভাই হয়, আমার ভাই হয়, কেন তাকে আঘাত করছে, কেন তাকে আঘাত করছে, তাকে বাঁচানোর জন্য চেষ্টা করবে। ভালোবাসা, একটা কি ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা। ওই ভাইয়ের পাশে তার বাবা আছে, সে আফসোস করবে, হায় আফসোস, এটা তো আমার ছেলে হয়, কেন ওই লোকটা আঘাত করছে। সে চেষ্টা করবে তার বাবা হিসেবে তাকে বাঁচানোর জন্য, কতটা তার জীবনটা দেওয়ার জন্য। হ্যাঁ, আমার জীবনটা যাক, কিন্তু আমার ছেলেটা বাঁচুক, আমার ছেলেটা বাঁচুক। এটা তার দুনিয়ার ছেলে তার বাবার প্রতি ভালোবাসা। আর আল্লাহ কয়, ওই বাবা যেমন ছেলের জন্য বাঁচানোর জন্য চেষ্টা করছে, কয় আমার জীবনটা চলে যায়, কয় সেম তার থেকে একশো গুণ আমি বান্দা তোমাকে ভালোবাসি, বান্দা তোমাকে আমি ভালোবাসি ওই বাবার থেকেও। এটাকে বলে ভালোবাসা। এটা ভালোবাসা, সেই ভালোবাসা নিয়ে আল্লাহ তাআলা আমাদের উপস্থিত হবে। হে বান্দা, তোমরা মাহে রমজানে রোজা রেখেছো, আর আমরা যদি এই মাহে রমজানের রোজাগুলো যদি ছেড়ে দেই, আল্লাহ তাআলা কতটা কষ্ট পাবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।